প্রাণপ্রিয় আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সড়ক ও জনপথ অধিদপ্তরে কিন্তু বড় ধরনের বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সকলে অবগত আছেন, জানেন। এর মধ্যে একটা পদ রয়েছে আপনার নিরাপত্তা প্রহরী, একজন দুইজন লোক নেবে না, একশো সাত জন লোক নেবে। এখন বিষয়বস্তুটা হলো, যারা আবেদন করবেন আগামীকাল থেকে আবেদন শুরু, আজকে আঠাশ তারিখ, আগামীকাল উনত্রিশ এক দুই হাজার ছাব্বিশ, আগামীকাল থেকে পুরো এক মাস আবেদনের সময় থাকবে। এক তিন দুই হাজার ছাব্বিশ মানে মার্চ মাসের এক তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখন বিষয়টা হলো, যারা আবেদন করবেন বা যারা ক্যান্ডিডেট, এখন তাদের আগে জানা জরুরি এখানে ডিউটি কত ঘন্টা এবং কত ঘন্টা ডিউটি করতে হয় এবং নাইট ডিউটি কি আসলে করতে হয় কিনা, অনেকে জানতে চেয়েছেন। এবং এই বিষয়ে এই যে এই পদটা, এই পদটা আসলে কেমন হবে বিস্তারিত বিষয় অনেকে জানতে চেয়েছেন, আমাকে ফোন দিয়েছেন যে ভাই এই সড়ক ও জনপথ অধিদপ্তর নিয়ে এই নিরাপত্তা প্রহরীর ডিউটি কত ঘন্টা একটা ভিডিও অবশ্যই আপলোড দিয়েন। ইনশাল্লাহ আপনারা যে যে বিষয় জানতে চাবেন আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। আরেকটা বিষয় হলো কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, তারপরে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগবে, এখানে মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন, তারপর অতিরিক্ত কি কি যোগ্যতা প্রয়োজন হবে, আর তার পরবর্তীতে আপনারা যারা আবেদন করবেন পরীক্ষা কোথায় হবে, ঢাকাতে হবে না নিজ বিভাগে হবে, সেই বিষয়ে আজকে কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ইনশাল্লাহ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সড়ক ও জনপথ অধিদপ্তরের সকল অবগত আছেন, এটা সম্পূর্ণ সরকারি চাকরি। পদের নাম নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ড, একশো সাত জন নেবে। এটা বেতন গ্রেড হলো আপনার বিশতম গ্রেড। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। এখন এখানে যে সরকারি যে চাকরি, এটা হলো সরকারি চাকরির চারটা শ্রেণী রয়েছে ভাই, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। এটা মূলত চতুর্থ শ্রেণীর একটা চাকরি, বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা হলো চতুর্থ শ্রেণীর একটা চাকরি, বিষয়টা ক্লিয়ার। এখানে বেতন পাবেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক, বিষয়টা ক্লিয়ার। এখন এই পদের কাজ কি, ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আজকে আমি আপলোড দিয়েছি এই পদের বিস্তারিত কাজ কি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন এখানে ডিউটির বিষয়টা নিয়ে আসি আমরা। এই যে নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ডের আপনাদের মূলত ডিউটি কত ঘন্টা হবে, এখন এখানে আমি বলে দিই, এখানে মূলত আপনাদের ডিউটি হলো আট ঘন্টা। বিষয়টা বুঝলেন, সরকারি চাকরির ডিউটি হলো আট আট ঘন্টা আপনার ডিউটি পরিচালনা করতে হবে। ধরুন আপনি সকাল ছয়টায় ডিউটিতে জয়েন করলেন, আবার বলি, ধরুন আপনি সকাল ছয়টায় ডিউটিতে জয়েন করলেন, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা আপনার শেষ হয়ে যাবে ডিউটি। বিষয়টা ক্লিয়ার। দুইটা যখন শেষ হয়ে যাবে, দুইটা শেষ হওয়ার পরে পরবর্তীতে আপনারা যখন আপনার শিফট শেষ হয়ে গেলে আরেকজন যখন আসবে আপনার কলিগ, সে দুইটা থেকে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা পর্যন্ত করবে। দশটা পর্যন্ত সে তার ডিউটি শেষ হয়ে গেলে আপনার কলিগ আরেকজন আরেক শিফটে আসবে, সে রাত রাত দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এ মানে এই আট ঘন্টা, মানে এই মানে এই যে মানে মানে রাউন্ড ফিগারে মানে ডিউটি গুলা পরিচালনা হবে। আর সপ্তাহে অনেকে জিজ্ঞেস করছেন ভাই সপ্তাহে মানে সপ্তাহভাবে কি ডিউটি হয় কিনা। তার আগে আমি একটু বলে দেই, যারা আবেদন করতে চান এটা সম্পূর্ণ সরকারি চাকরি। এখানে আবেদন করতে আপনাদের উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট চার ইঞ্চি, আর ওজন ওয়েট ওয়েট মানে ওজন ওজন পঞ্চাশ কেজি থাকতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যারা আবেদন করতে চান এবং বুকের মাপ তিরিশ বাই বত্রিশ স্বাভাবিকভাবে আপনাদের থাকতে হবে। তাই যারা আবেদন করতে চান তারা নির্ঝামেলায় ঘরে বসে দোকানে ঝামেলা এড়াতে টেলিটক ফি সহ যারা আবেদন করতে চান তারা এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, পিন কমেন্টে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের সুন্দরভাবে আবেদনগুলো সুন্দরভাবে করে দিতে পারবো। যারা আবেদন করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা পরীক্ষার বিষয়টা আমি একটু বলে দিই। পরীক্ষা হবে ঢাকাতে, আবার বলতেছে এটা পরীক্ষা হবে ঢাকাতে। তাই যারা পরীক্ষার্থী ক্যান্ডিডেট রয়েছেন ঢাকাতে পরীক্ষা হবে। ঢাকা প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটাও নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই সপ্তাহে ব্যাপী হয়? জি ভাই সপ্তাহ ব্যাপী হয়। ধরেন আপনার কোনো আঞ্চলিক অফিস বা কোনো অফিসে দিল, প্রথম সপ্তাহে আপনার সকাল ছয়টা থেকে দুইটা পর্যন্ত ডিউটি পড়লো, পরের সপ্তাহে সকাল দুপুর দুইটা থেকে দুপুর দুইটা থেকে আপনার রাত দশটা পর্যন্ত ডিউটি পড়লো, পরের সপ্তাহে আপনার রাত দশটা থেকে ভোর ছয়টা পর্যন্ত পড়লো। তার মানে অনেকে জিজ্ঞেস যারা করছেন আমাকে যে ভাই আসলে নাইট ডিউটি করতে হবে কি না, অনেকে এই প্রশ্ন আমাকে করছেন, তাদেরকে বলবো যে জি জি ভাই অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু নাইট ডিউটি করতে হবে। এখন আপনারা বলবেন যে ভাই তাহলে অন্য সব অন্য সব চাকরিতে শুক্র শনি বন্ধ আছে, তাহলে এটাও তো সরকারি চাকরি, তাহলে সেই হিসেবে আমাদের কি বন্ধ নাই? জি ভাই আপনাদেরও বন্ধ আছে, সব ধরনের সুযোগ সুবিধা আছে, বন্ধ আছে, এবং আপনারা শুক্র শনিবার ডিউটি করলে সেটা ওভার টাইম হিসাবে গণ্য করা হবে। আপনার মেন বেসিকের হিসাব করে আপনারা কিন্তু প্রত্যেক মাসে একটা প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন ঘন্টা কিন্তু ওভার টাইম পেয়ে থাকে। নিরাপত্তা প্রহরীরা যারা ওভার টাইম করে তারা কিন্তু পেয়ে থাকে। এই বিষয়ে আলাদাভাবে একসময় আমি ভিডিও আপলোড দিব যে ওভার টাইম কত টাকা পাবেন, বেতন বাদেও কত টাকা কি সুযোগ সুবিধা পাবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তাই যারা আবেদন করতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। কি কি ডকুমেন্ট লাগবে আমি বলে দেবো, সেই ডকুমেন্টগুলো যদি দেন ইনশাল্লাহ সুন্দরভাবে আপনাদের কিন্তু আবেদনগুলো আমি করে দিতে পারবো। তাই বিষয়বস্তুটা আশা করি বুঝতে পারছেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট তথ্যবলী, বিষয়বলী ইনশাল্লাহ সকল বিষয় নিয়ে আলোচনা হবে, সকল বিষয় নিয়ে বিস্তারিত, সকল সাবজেক্ট ভিত্তিক বিষয়, সকল বিষয় নিয়ে আপনাদের নিয়ে আলোচনা করব। তাই ভালো থাকবেন। আর আপনাদের যে কোনো মতামত, আবার বলতেছি, চাকরি সংক্রান্ত যে কোনো মতামত যদি আপনাদের জানার থাকে সেই বিষয়ে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।